Kiss me baby, Mimo Mimo. হ্যাঁ, বয়ার কিছু নাই।
লরির ভিতরে সবথেকে সুন্দর একটা পাখি এবং বিগ সাইজ, তিনটাই ফিমেল।
তিনটাই ফিমেল।
হ্যাঁ, ব্লু রিংনেট আছে, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা ভাই।
ঢাকায় যে চট কবুতর গুলো বলা হয় সেই কবুতর গুলাই এখানে সব বেশিরভাগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম মিরপুর ১ কবুতর ও পাখির হাটে। আজকে অনেক কিছু পাখি কবুতর সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মিরপুর ১ হাটে সকাল বেলা আর কি হাটটা বসে থাকে, যা যা ওঠে সবকিছুই দেখানোর চেষ্টা করবো। এখানে সানকনুর অনেক ধরনের পাখি কবুতর সবকিছু ওঠে, সবগুলো এক এক করে দেখাই আপনাদেরকে, আপনারা সাথে থাকবেন। চলেন ভিডিওটা আজকে শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
I love you baby, I love you, I love you. আসো, I love you baby, I love you, I love you baby.
ভাইয়া ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আপনার দুই ধারে দুইটা দেখতেছি, দুইটাই তো ফুল টেম,
হ্যাঁ, ফুল টেম। এটা হচ্ছে আপনার আফ্রিকান গ্রে প্যারট, এর বয়স 2.5 বছর।
2.5 বছর,
হ্যাঁ, এ অনেকগুলো কথা বলতে পারে এবং ফুললি টেম। আর এরা 60 থেকে 65 বছর এদের আয়ুকাল হয়ে থাকে।
60 থেকে 65 বছর।
হ্যাঁ, প্রায় 5 থেকে 6 হাজার ওয়ার্ড মুখস্থ করতে পারে এরা। আর এটার দামটা হচ্ছে 1,30,000 টাকা। জি জি। এই পাশে আছে সানকোনর, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর হবে। দেখতে পাচ্ছেন এর বয়স হচ্ছে 6 মাস সামথিং, 7 মাসের কাছাকাছি। এও full tame. Kiss me baby, Mimo Mimo. হ্যাঁ, বয়ার কিছু নাই। এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000।
জি।
এটা মেল ফিমেল বোঝা সম্ভব?
এইটা ফিমেল, গ্রে প্যারটটা ফিমেল, এইটা মেল না ফিমেল এখনো বলা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। আপনার কাছে
আচ্ছা, এইটা হচ্ছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটার দাম পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা পেয়ার। হ্যাঁ, একদম রেড ফ্যাক্টর।
50,000 টাকা
জি জি, রানিং। নিচে ককাটেল আছে, ককাটেল গুলো পড়বে 6,000 টাকা করে অ্যাডাল্ট। হ্যাঁ, আচ্ছা, নিচের এইগুলো অ্যাডাল্ট পেয়ার, এগুলো দাম পড়বে 6,000 টাকা করে। নিচে আরো ককাটেল আছে, ঝর্ণা গুলো পড়বে 5,000 টাকা, আর লটিনো গুলো পড়বে 6,000 টাকা। এখানে আমেরিকান ডায়ালের সানসিক পনেরো আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার দুইটা মেল, যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে 16,000 টাকা পার পিস। আর এখানে পাইনাপেল আছে, পাইনাপেল গুলো পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা। এখানে ব্লু আছে, এটার দাম পড়বে 17,000 টাকা। নিচে ব্লু আছে 17,000 টাকা, পাইনাপেল গ্রিন চিক এগুলো পড়বে 11,000 টাকা। সব ডিএনএ রেজাল্ট করা, বয়ার কিছু নাই। জি, নিচে বাজিগার আছে, বাজিগার গুলো পড়বে 600 টাকা। পাইকারি যদি কেউ নিতে চান আরো কমে রাখবো ইনশাল্লাহ।
ক্রিমসন রেড বেলিট কোনোর আছে, এটার দাম পড়বে 16,000 টাকা, ফিমেল দুটো ডিম বাচ্চা করা। এখানে পাইনাপেল কোনোর আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা। তার কুজিন আছে, এরা ব্রিডিং করতেছে অলরেডি, এটার দাম পড়বে 12,000। এখানে বেবি আছে, পিস পয়েন্ট কোনোর পড়বে 16,000 টাকা, পাইনাপেলটা পড়বে হচ্ছে আপনার 5,000 টাকা, ছোট রেড ভেক্টর বেবিটা পড়বে 3500 টাকা। বরাবরের মতো খাবার আছে, হ্যান্ড ফিডিং, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হবে। আপনার 1000 টাকা কেজি, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। Phone number 01740444766, location Mirpur 12, Azmanagar super market, নতুন পল্লবী থানার পিছনে 12 নম্বর, সাগুফতা। ধন্যবাদ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আপনার এই যে হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি, এটা কি পাখি ভাইয়া?
এটা লরি পাখি ভাইয়া।
লরি।
জি, ব্ল্যাক ক্যাপ লরি, লরির ভিতরে সবথেকে সুন্দর একটা পাখি এবং বিগ সাইজ হয়, কথা বলে প্রচুর, মারাত্মক লেভেলের কথা বলে।
পিসটা কেমন বয়স?
এটা প্রায় 35 দিন, 35 দিন বা 35 দিন প্লাস এরকম।
এগুলো আপনার তো টেম করা যাবে।
হ্যাঁ, 100% এখন তো টেম করার জন্য পারফেক্ট বয়স ভাইয়া।
কত যাচ্ছে?
এটা চাচ্ছি, এর দামটা হচ্ছে 48,000 টাকা। জি, তবে ফিক্সড প্রাইস 45,000।
আর এখানে
এখানে আছে সান কোনুর আছে, ডাবল রেড সেক্টর পাইনাপেল কোনুর আছে, সিঙ্গেল রেড সেক্টর পাইনাপেল কোনুর আছে, গ্রিন চিক কোনুর আছে, ক্রিমসন রেড বেলিট কোনুর আছে।
এগুলোর দাম কেমন কি পড়বে?
এটা পড়বে 14,000 টাকা, এটা পড়বে 2500 টাকা, এটা পড়বে 4,000 টাকা, এটা পড়বে 12,000 টাকা। জি,
এই যে ভাইয়ের হাতে কি গুলো দেখছি,
এটা পড়বে 12,500 টাকা।
এটার নাম
এটা আপনার ক্রিমসন রেড বেলিট।
রেড ভ্যালি।
জি,
সব অ্যাভেলেবেল দেওয়া যাচ্ছে।
এর থেকে অনেক অনেক বেশি পাখি আছে ভাইয়া, গরমের জন্য পাখিগুলো হাটে নিয়ে আসি নাই, আর কিছু নিয়ে আসছি। African grey parrot, Amazon parrot, kite parrot এবং কাকাতুয়া মেকর বাচ্চা আমার কাছে আছে। এগুলো আমার ইউটিউব চ্যানেলে দেখানো হয়।
আপনার চ্যানেলের নামটা বলুন।
আমার চ্যানেলের নাম হচ্ছে এসকে শখের পাখি, এসকে শখের পাখি। জি, আমার ফোন নাম্বার হলো 01849493276। আমার লোকেশন ঢাকা কমলাপুর। সারা বাংলাদেশে আমি পাখি ডেলিভারি দিয়ে থাকি এবং চাইলে সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে আপনারা পাখি নিতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভাইয়া এই যে পাখিটা দেখতে পাচ্ছি, এটার নামটা একটু বলে দিন।
এটা হচ্ছে চ্যাটারিং লরি,
চ্যাটারিং বলে,
চ্যাটারিং লরি। এটা বয়স 2.5 বছর, এটা অনেক কথা বলে।
অনেক কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে প্লাস 10।
টেম না ভাইয়া?
17,000 টাকা।
প্রাইস কেমন যাচ্ছে?
এটা 90,000 টাকা।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
যদি কেউ ফিমেল চায় দেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
আপনাদের কাছে তো অ্যাভেলেবেল আছে।
আর নিচে আছে এগুলো লাভবার্ড। লাভবার্ড গুলো জোড়া পড়বে 6,000 টাকা করে, জোড়া 6,000।
জোড়া 6000।
আর নিচে আছে green check conure, green check conure গুলা 10,000 টাকা করে জোড়া, ব্রিডিং পেয়ার। আর পাইনাপেল গুলা 8,000 টাকা করে জোড়া। জি, এখানে আছে lory, red colour lory, breeding pair, 45,000 টাকা জোড়া ফিক্স। জি, নিচে সান কোন আছে, এটা ডিএনএ সহ ব্রিডিং পেয়ার, এটাও 45,000 টাকা জোড়া।
আগে পরে তো ব্রিডিং করছে।
হ্যাঁ হ্যাঁ, আগে ব্রিডিং করছে। আর নিচে রয়েছে আপনার কোন গ্রিন, এই যে ব্লু কোন, এটাও ডিএনএ করা অ্যাডাল্ট, এটা হচ্ছে 15,000 টাকা জোড়া। জি জি,
এগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করলে তো পারবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। আমার ফোন নাম্বার 01794501337।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
আপনার লোকেশনটা একটু বলে দিন।
মিরপুর 1 নাম্বার।
মিরপুরে 1।
জি জি।
আসসালামু আলাইকুম ভাই।
এই তো ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনার এখানে গ্রে প্যারট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন যাচ্ছে?
এটা রানিং ফিমেল, এটা দাম চাচ্ছি 70,000 টাকা।
70,000 টাকা। এটা কি টেম?
হ্যাঁ, নন টেম।
নন টেম না? ফিমেল এটা হবে শিওর।
হ্যাঁ, ফিমেল শিওর।
যদি কেউ চায় মেল কি দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আর এখানে এক জোড়া দেখতেছি, এটা
এটা সানপিক, সানপিক কোন ডিম বাচ্চা গ্যারান্টি, ডিএনএ কার্ড সহ, দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস, কিন্তু সাথে এক জোড়া ককাটেল, লুটিনো ককাটেল ফ্রি জান।
এই জোড়াটা ফ্রি হবে এখান থেকে।
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বলা লাগবে সেক্ষেত্রে
চ্যানেলের নাম বললে এক জোড়া ফ্রি দেওয়া যাবে।
ফ্রি দিয়ে দেবো। ককাটেল আপনার 5,500 থেকে 3,000, 3,500, 4,000 টাকা আছে।
এরকম দামে সেল করতে।
হ্যাঁ, আর এই জায়গায় কিছু বাচ্চার কালেকশন আছে। বাচ্চা লুটিনো রিংনেকের বাচ্চাটার দাম চাচ্ছি 13,000, নিলে একদম 12,500 টাকা রাখতে পারবো।
একটু দেখাবেন ভাইয়া বেশি।
উঠতে পারে তো ভাই, এই জন্য
এটা কত রাখতে পারবেন?
12,500 টাকা।
12,500 টাকা। এটা তো টেম করা যাবে না, সুপার টেম।
হ্যাঁ, সুপার টেম, নিজে নিজে খাইতে পারে। আর সানকোনের বেবি আছে, সানকোনের বেবি আপনার 1 মাস থেকে 1.5 মাসের দুটা বেবি আছে। এর দামটা হচ্ছে 13,000 টাকা, নিলে একদম কোনো দামাদামি নেই, 12,000 টাকা রাখতে পারবো।
12,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার 01777154497, লোকেশন ধানমন্ডি 32 নাম্বার।
আপনার নাম্বারটা একটু বলেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আজকে
এখানে নিয়ে আসছি ভাই আপনার হলো দুইটা ময়নার বাচ্চা আছে, দুইটা তোতার বাচ্চা আছে, একটা বড় রিংনেটের বাচ্চা আছে। তারপরে যে এখানে আবার আপনি রিংনেটের আপনার একদম ছোট বাচ্চা আছে। তো হ্যাঁ, এটা হলো আপনার হলো বাচ্চার বয়স হলো 20 থেকে 25 দিন।
এগুলো তো টেম সাইজ না ভাইয়া?
এগুলো নিলে আপনার হলো একদম ফ্লেম, যেগুলো আপনার খোলা কাছে ছাইরা পাল্টা পারবেন, ওরকম বানাইলে এটা নিতে পারবেন। এটা হলো রিংনেটের বেবি।
রিং নেকের কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, রিংনেটের এর দাম চাচ্ছে আপনার হলো 3500 টাকা। আপনি ইউটিউব চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে, নামটা বললে আর কি
জি, 500 টাকা ডিসকাউন্ট পাবেন, আর না হলে 3500 একদম। আর এখানে আছে আপনার হলো তোতা পাখির বাচ্চা। এই যে তোতা পাখির বাচ্চা, এই যে এটা হলো তোতা পাখির বাচ্চা। হ্যাঁ, এটা গুলো আপনার এখন ডানা কাইটা দেওয়া হয়েছে, কারণ হলো আপনার উড়ে যদি ফেনে টেনে লাগিয়ে যায়, তারপরে যা ডানা হবে তারপরে এগুলো ঠিক হয়ে যাবে। এটা তোতা পাখি বিক্রি করতেছি আপনার হলো 3000 টাকা পার পিস। ইউটিউব চ্যানেলে যদি নাম বলেন অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এখন সিজন শেষ, এই জন্য দাম বেশি ভাই। এখানে আছে আপনার হলো চট্টগ্রামের ময়না পাখি। ময়না পাখি আপনার হলো বাচ্চা, এগুলো মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন ময়না। দেখেন বডি দেখেন। এগুলো যদি নিতে চান তাহলে দাম পড়বে 6000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
এগুলো কি মেল ফিমেল চিনে দেওয়া?
মেল ফিমেল ভাই বাচ্চা থাকতে কোনো পাখি চেনা যায় না, এটা আইডিয়া অনুযায়ী বোঝা যায়।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো 01931122758। আর আরেকটি নাম্বার আছে আপনার হলো 01941168448। লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার, যেখানে প্রতি শুক্রবার একটা কবুতরের হাট বসে। এই রোডের মাঝামাঝি আমার দোকান আছে শাহিন বার্ড হাউস।
এখানে আসলেই পাওয়া যাবে।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, এখানে কিছু পাখি দেখেন আপনারা, ব্লু প্যারট আছে, হোয়াইট প্যারট আছে, ইয়েলো প্যারট আছে, খুবই সুন্দর পাখিগুলো। এগুলো এখানে দেখেন রেড ভেলভেট আছে একটি, এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল। এই পাখিগুলো চাইলে আপনারা নিতে পারেন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর পাখি রয়েছে এখানে। ককাটেলও আছে দেখেন 10 সাইজ, এগুলা 10 সাইজ। আর এদিকের গুলো হচ্ছে গিয়ে রানিং। এটা হচ্ছে গিয়ে আপনার মিরপুর 1 নম্বর পাখির হাট, এখানে সব ধরনের পাখি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এই পাখিগুলোর প্রাইস কেমন? এখানে একটি ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, খুবই সুন্দর ইয়েলো রিংনেক পাখিটা দেখেন, এই যে 10 সাইজ, একদম 10 সাইজ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়াই ভাই।
এটা হলো লরি ভাই, এটা জোড়া 1500 টাকা,
লরির দাম কেমন যাচ্ছে?
এটা 20,000 টাকা।
20,000 টাকা। টেন তো
সুপার টেম কথা বলে।
মেল না ফিমেল?
এটা মেল।
আর এখানে কি কি পাখি আছে?
লাভবার্ড আছে, বাজিগার আছে, জাপানি বাজিগার আছে, বিড়াল আছে। বিড়ালটা ভাই 18,000
18,000 একদম
একদম না, দামাদামি করে নিতে পারবে।
করা যাবে না? মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
হ্যাঁ,
লাভবার্ড
লাভবার্ড গুলো 2000 টাকা পিস, 4000 টাকা জোড়া।
যেই মিউটেশন
যে মিউটেশন নেই 4000 টাকা জোড়া।
বাজিকার
ওগুলো 2000 টাকা জোড়া।
2000 টাকা। এগুলা
এগুলো ভাই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া পড়বে। জাবা কত রে?
জাবা 1500 টাকা।
আর
এই জোড়াটা 3000 টাকা, এটাও 3000 টাকা।
এটা হচ্ছে, এটা কি মিউটেশন বলে?
এটা হলো প্রবাল মাছ।
প্রপার মাছ। আপনার নাম্বারটা একটু বলে দিন।
09777999093। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিড়ালগুলো দেখতেছি, এখানে কি ফুল প্যাকেজ আছে নাকি?
প্যাকেজ না ভাই, এই তিনটা হচ্ছে বাচ্চা, তিনটা মেয়ে, আর এটা হচ্ছে ছেলে। হ্যাঁ হ্যাঁ, এটা মেল।
এটা হচ্ছে ছেলে, এটা মেল না? এটার এজ কেমন?
ওর হচ্ছে 7 মাস শেষ, 8 মাস।
8 মাসে গেছে।
হ্যাঁ, 8 মাস রানিং।
এটা কি আপনার যে রানিং?
হ্যাঁ হ্যাঁ।
কেমন চাচ্ছেন এটার প্রাইস?
ভাই বড়টার দাম চাচ্ছি 20,000 টাকা।
বড়টার দাম 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে বাচ্চাগুলো যেগুলো আছে
ভাইয়া এটা হচ্ছে অডাই, দুইটা চোখ দুই কালার।
এটা হচ্ছে দুই কালার না?
হ্যাঁ হ্যাঁ। এটার দাম হচ্ছে 18,000 টাকা। আর এই দুইটা হচ্ছে পার পিস 16,000 করে।
পার পিস 16,000।
হ্যাঁ।
এগুলো কি অড নাকি?
না না, এগুলো
এগুলো কি অডাই?
না না, ওই একটাই অডাই।
ওই একটাই অড,
এটা হচ্ছে মার্বেল I আর এটা অরেঞ্জ I.
Orange.
হ্যাঁ,
তিনটাই ফিমেল।
তিনটাই ফিমেল। হ্যাঁ
মেলটা কি ট্রিপল কোটের? এগুলো
হ্যাঁ, সবগুলো ট্রিপল কোটের। হ্যাঁ জি।
কোটের না? এই ভ্যাকসিনেশন করা আছে?
বাচ্চাদের করানো নেই, বাচ্চাদের আরো 1 মাস পরে করাতে হবে। হ্যাঁ, বড়টা করানো।
কন্ট্যাক্ট নাম্বারটা
Contact number 01795826900।
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি জি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর আপনি বিড়ালের যে কোনো সমস্যার জন্য বা বিড়ালের যে কোনো এক্সেসরিজের জন্য যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে
ধন্যবাদ।
ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে যে দুইটা বিড়াল দেখতেছি, এগুলো তো পার্সিয়ান বিড়াল,
জি জি, পার্সিয়ান। এটা ডল ফেস, এটা হলো সেমি পাঞ্চ ফেস ফিমেল।
তুমি পাঁচ ডলফিন।
জি, এটা মেল, এটা ফিমেল। এটার বয়স আছে 4 মাস আর এটা 3.5 মাস। পটি ট্রেন করা আছে।
4 মাস 3.5 মাস, পটি টেম করা না?
জি জি,
মেল ফিমেল দুটোই আছে। যদি কেউ পেয়ার হিসাবে
পেয়ারিং হিসাবে নিলে দুটা একসাথে নিলে 30,000 টাকা রাখা যাবে। সিঙ্গেল নিলে এটা রাখা যাবে 16,000 আর এটা রাখা যাবে 14,000।
14,000, 16,000। এটা হচ্ছে
জি, সেমি পাঁচ। জি, 01775481615।
এই নাম্বারে যোগাযোগ করলে
জি, আমার লোকেশন মিরপুর 1।
মিরপুর 1।
জি, আরাফাত।
এই যে এখানে ককাটেল গুলো কেমন প্রাইস?
এগুলো সব 5,000 টাকা করে জোড়া।
5,000 টাকা করে জোড়া। এগুলো এখানে যা আছে,
এইটা 6,000 টাকা ফিক্সড রেট। লটিনো, লটিনো
এটা কি লুটিনো? রানিং ব্রিডিং পেয়ার?
অবশ্যই ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার মানে আমার ঘরে দুইবার বাচ্চা উঠেছে।
আর এই যে মালসার
এটা হলো লটিনো, এটা ওই বাচ্চা আছে, এটার দাম হলো 1,800 টাকা, এটা হলো 1,500 টাকা, এটা 1,500 টাকা, এটা 1,600 টাকা, এটি 1,300 টাকা করে।
1,300 টাকা করে।
হ্যাঁ, দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের আছে।
কয়টা করে বাচ্চা আছে? বিভিন্ন
ঠিক আছে,
ককাটেল
আমার
এগুলো তো পাঠাইতে পারবেন না?
পাঠাইতে পারবো যদি ভাই কেউ যদি বিকাশে লেনদেন করতে সাহস পায় তাহলে ফোন দিব, আর নাহলে ফোন দেওয়ার দরকার নাই।
আপনার নাম্বারটা একটু বলুন।
01722908114।
এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে লাভবার্ডগুলো কত করে কি যাচ্ছে?
এই গ্রিন অফলাইন আছে 8,000 টাকা জোড়া। তারপরে যে এখানে অফলাইন আছে এগুলো 11,000 টাকা জোড়া। আর এখানে আপনার লটিনো ফিশার আছে 10,000 টাকা জোড়া। আর এখানে বাজিকার আছে আপনার 700 টাকা জোড়া। আর এই যে বাজিকারের বাচ্চা আছে 400 টাকা জোড়া। আর এখানে লটিনো অফলাইন আছে 4,500 টাকা জোড়া
4,500 টাকা করে জোড়া।
জোড়া, হ্যাঁ। আর এই যে ফিন্স আছে, জেব্রা ফিন্স 500 টাকা জোড়া। আর এই যে ডায়মন্ড গুগু আছে 700 টাকা জোড়া। 700। জিরো লটিনো বাজিকার এগুলো 700 টাকা জোড়া। কোকাটেল এটি হলো 5,000 টাকা জোড়া। 5,000, 5,000। এখানে 4,000 টাকা জোড়া। 01937154767। Location Agargaon Taltala. Delivery দিতে পারবো, সমস্যা নাই, ঢাকা বাড়ি। হ্যাঁ, আর এখানে রেগুলারই বসে আমরা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, মোটামুটি সব ধরনের কালেকশন আমার কাছে আছে, বড় থেকে ছোট করে, বড় ছোট সব ধরনের আলহামদুলিল্লাহ।
এখানে কি আছে ভাইয়া?
এখানে আপনার বেবি কালেকশন আছে কিছু, ছোট বড় পাশাপাশি বেবি কালেকশন আছে, ব্লু রিংনেট আছে। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, লেসিংটা পড়বে আপনার 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা।
এটা পড়বে 12,000
এছাড়া আপনার সানকুনুর আছে ভাইয়া, মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ পাখি, খুবই অ্যাক্টিভ। এটার দাম পড়বে আপনার 12,000 টাকা। 3 পিস আছে, যে কয় পিস নেবে 12,000 টাকা করে পড়বে। জোড়া নিলে কিছুটা কম রাখা যাবে। মংপাড়া কিট পড়বে আপনার ডিএনএ করা মেল 15,000 টাকা। এছাড়া আপনার অ্যালবিনো আছে, এটা 13,000 টাকা পড়বে, 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা। আর এছাড়া আপনার লাভবার আছে, ইউইং আছে, পাইড আছে, ব্লু অফলাইন আছে, ব্লু ফিশার, তারপর আপনার লুটিনো অফলাইন, গ্রিন ফিশার, এগুলোর দাম পড়বে 6,000 থেকে শুরু করে 4,000 টাকা। এছাড়া আপনার কিছু সানকুনুর আছে, এগুলো হবে আপনার দামাদামি যদি কেউ না করে তাহলে আপনার 40,000 টাকা করে পড়বে ফিক্সড প্রাইস, ডিএনএ করা, 3 পেয়ার, এক পেয়ার না দুই পেয়ার না, 3 পেয়ার আছে, দেখে নিতে পারবে।
যে পেয়ার এনে একই দাম
হ্যাঁ, একই দাম, সেম দাম।
রিং পেয়ার,
হ্যাঁ, ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার বলতে অ্যাডাল্ট পেয়ার, মানে ফার্স্ট টাইম হয়তো সামনাসামনি যে নিয়ে যাবে হয়তো তার কাছে প্রথম যে ভিজিট করবে। হ্যাঁ, এছাড়া আপনার লুটিনো কিছু পেয়ার আছে, লুটিনো রিংনেট, তারপরে ক্রিমিনো লুটিনো পেয়ারটা পড়বে 45, ক্রিমিনো পেয়ারটা পড়বে 38,000 টাকা জোড়া।
এগুলো তো পেয়ারিং করানো,
হ্যাঁ, এগুলো সব পেয়ারিং করা। হ্যাঁ, আর এছাড়া ককাটেল আছে 2 পেয়ার, মানে লুটিনো পেয়ারটা পড়বে 5,500, অ্যালবিনো আর পাইপটা পড়বে আপনার 8,000 টাকা। নিচে কিছু মেল আছে ভাইয়া, এগুলোর দাম পড়বে আপনার 6,500, 4,000 আর 3,000 টাকা করে। পাইপটা পড়বে, দুই পাইপটা পড়বে 4,000, লুটিনো রেড আইটা পড়বে আপনার 6,500, আর অ্যালবিনো রেড আই পড়বে 6,500, আর লুটিনো পড়বে 3,000। আর এছাড়া আপনার কিছু পাইনাপেল কুনুর আছে ডিএনএ করা, এগুলো পড়বে 9,000 টাকা করে। ব্লু কুনুর পড়বে আপনার 14,000 টাকা, আর নিচের পাইনাপেল কুনুর করে পড়বে 8,000 করে, এগুলো ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া।
হ্যাঁ ভাই, এগুলো ডিএনএ ছাড়া। এই হলো আমার পাখির কালেকশন। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু কালেকশন আসবে, দোয়া করবেন আমার জন্য। আমার মোবাইল নাম্বার হলো 01304042599, লোকেশন মিরপুর 1।
মিরপুরে আসলে বা ডেলিভারি।
হ্যাঁ, মিরপুর 1। হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ সমগ্র জায়গায় ডেলিভারি দিয়ে থাকি ভাই।
সেই হাটে কিন্তু পাকিস্তানি কবুতরের চেয়ে ফেন্সি কবুতর বেশি, প্রচুর পরিমাণে ফেন্সি কবুতর রয়েছে। দেখেন এখানে এই যে বিউটি রয়েছে, ব্ল্যাক কালারের যে পমিনিয়ান পোটার গুলো রয়েছে, সব কবুতর রয়েছে। এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর দামও কিন্তু তুলনামূলক কম। নান কবুতর রয়েছে এখানে, দেখেন লক্ষা কবুতর আছে এখানে, এই যে ইয়ে রয়েছে, এখানে কিং রয়েছে, এক জোড়া হোয়াইট কিং সাদা। এখানে হচ্ছে গিয়ে ইয়েলো বিউটি হোমার, এখানে রয়েছে রেন্ট এক পেয়ার ইয়েলো রেন্ট, এখানে রয়েছে দেখেন আর এক পেয়ার কবুতর, পারভিন কবুতর বলা হয় এগুলোকে। এই যে পমিনিয়ান পোটার বল, পমিনিয়ান পোটার কবুতর এখানে রয়েছে দেখেন হোমার কবুতর, এটার নাম কি খেয়াল আসতেছে না।
খুবই সুন্দর কবুতর জোড়াটা। এখানে দেখেন এক জোড়া শার্টিং রয়েছে, স্প্যাঞ্জেল শার্টিং জোড়াটা খুবই সুন্দর। এই জোড়াটা 4000 টাকা হলে সেল হবে। কবুতরগুলো দেখেন ভিউয়ার্স। এখানে দেখেন এক পেয়ার বিউটি রয়েছে, black beauty, black beauty homer, খুবই সুন্দর রানিং একটা পেয়ার, ব্রিডিং পেয়ার। এখানে কিছু ঢাকাইয়া চুইঠাল কবুতর রয়েছে, দেখেন খুবই সুন্দর গলা কষে এই কবুতরগুলা, ঢাকাইয়া চুইঠাল কবুতর। এখানে কিন্তু আমাদের খুলনার মতন আর কি লোকাল পাকিস্তানি কবুতরগুলো ওঠে না, সব ঢাকাইয়া কবুতর গলা কষা, জাঞ্জির এগুলাই ওঠে, দোবাজ। খুবই সুন্দর এই পাখি কবুতরগুলা দেখেন। এখানে রেসার রয়েছে, রেসার হোমার এক পেয়ার। এখানে দেখেন এখানে কিছু বিউটি কবুতর রয়েছে। এখানে দেখেন ভিউয়ার্স এক জোড়া সিরাজি রয়েছে, সব কিন্তু ফেন্সি ফেন্সি কবুতর। এখানে সিরাজি রয়েছে এক জোড়া ব্ল্যাক, এখানে সিলভার সিরাজি রয়েছে এক জোড়া। এখানে রয়েছে দেখেন শার্টিং সোয়া চন্দন যে কবুতর গুলাকে বলা হয় এটা। আর এখানে রয়েছে এই যে ব্ল্যাক কালারের যে ইয়ে, খুবই সুন্দর কবুতর গুলো দেখেন, শার্টিং কবুতরও রয়েছে। এখানে আরো অনেক কবুতর আছে। এগুলো চাইলে আপনারা এসে এবং পাখির যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারেন। এই যে এক জোড়া কিং রয়েছে, ইয়েলো কালারের কিং, ব্ল্যাক কিং। এখানে রয়েছে টাইগার কিং কবুতর এক জোড়া রানিং পেয়ার, টাইগার কিং। এ পমেনিয়ান পোটার বল, চকলেট কালার। এখানে ব্ল্যাক পোটার আছে। এখানে দেখেন সিরাজি রয়েছে এক জোড়া সিরাজি কবুতর, art angel, art angel running pair, active pair. এখানে দেখেন আরেক পেয়ার কবুতর আছে। এই যে চাইলে আপনারা এসে এবং যথা অনুযায়ী যতদূর সম্ভব এসে এবং বাসায় বসে অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারেন। আপনারা যেই কবুতরগুলো পছন্দ হয় না কেন সেই কবুতরই কিনতে পারেন আপনারা। এখানে দেখেন এক জোড়া খুবই সুন্দর এক জোড়া বিউটি রয়েছে, রানিং মাস্টার পেয়ার। এগুলা আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা সেটাই কালেকশন করে নিতে পারেন। এখানে এই যে অ্যাঞ্জেল যে কালার রয়েছে দেখেন, শার্টিং রয়েছে এক পিস, আর হুমার রয়েছে গ্রিজেল হুমার রয়েছে, যে শার্টিং রয়েছে এখানে মিষ্টি কালারের ঝর্ণা শার্টিং আর কি যেটাকে বলা হয়, হোয়াইট বিউটি হুমার।
ঠিক আছে, এখানে কিছু ঢাকাইয়া লাইনের কবুতর আছে। দেখেন কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। সব কিন্তু ঢাকাইয়া কবুতর। এখানে ঢাকাইয়া লাইনের যে এই কবুতরগুলো থাকে আর কি, আপনার হচ্ছে গিয়ে ঢাকাইয়া যে চট কবুতর গুলো বলা হয় সেই কবুতর গুলাই এখানে সব বেশিরভাগ পাওয়া যায়। এই যে ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর খুবই কম, সবই ঢাকাইয়া ব্লাড লাইনের কবুতর। আমরা ঢাকা মিরপুর ১ কবুতরের পাখির হাটে চলে আসছি। আজকে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এখানেও দেখেন অনেক কবুতর রয়েছে।